আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আরো মাস খানেক আগে আপনাদেরকে খুব সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। টমেটো ক্ষেত আমরা যে কোষাশা কাজগুলি করি, টমেটো গাছ কিভাবে রোপণ করলাম এবং এখানে রোপণ করার পরবর্তীতে যে আমরা মাচা তৈরি করলাম, ওই সময়ে কিন্তু ফুল ফুল আসে নাই কিংবা ফলও আসে নাই। এই ব্যাপারে আপনাদেরকে দেখাইছিলাম এর আগে কিভাবে কি করলাম। কিন্তু এখন যেহেতু এখানে ফল আসছে, কি পরিমাণে ফল আসছে, কিরকম হয়েছে, এই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে ধারণা দেব। কারণ খামারের পাশাপাশি কিন্তু আমরা এই কাজগুলো থাকি। আল্লাহ যেন আমাদের এই সমস্ত সকল কাজের মধ্যে যেন বারাকা দান করে, সেই জন্য আপনাদের কাছে দরখাস্ত এবং আপনাদের জন্য দোয়া করি। আপনাদেরকে অবশ্যই এখন আমি চরে নিয়ে যাব যে ক্ষেতগুলি করলাম কিরকম ফলন হয়েছে আপনারা ধারণাই করতে পারবেন না, না দেখা পর্যন্ত। যখনই আপনারা দেখবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এখানে কিরকম ফল আসছে। আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ যত যতক্ষণ পর্যন্ত আপনারা এই জিনিসগুলি না দেখবেন ততক্ষণ পর্যন্ত ধারণা করতে পারবেন না যে এখানে কিরকম ফল আছে এবং কি পরিশ্রমের পরিপ্রেক্ষিতে কিন্তু এই কাজগুলি হয়েছে এবং এই পরিশ্রমের কারণেই কিন্তু সফলতা আসছে। আসেন আপনাদেরকে অবশ্যই দেখা ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে আসলে যে ধারণা দেব কিংবা এখানে আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনুপ্রাণিত করা যে আমরা কাজগুলি করতেছি আপনারা যেন এই কাজগুলি খামারের পাশাপাশি যেন করতে পারেন। আসলে আহ খাটলেই, পরিশ্রম করলেই, মেধা খাটালেই কিন্তু সফলতা আসে, সেই ব্যাপারে কিন্তু আপনাদেরকে ধারণা দেই। আমার এই সমস্ত জিনিস দেখে অবশ্যই আপনারাও যেন এই কাজগুলি করতে পারেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসেন আপনাদেরকে অবশ্যই দেখাই কি ফল ফসল হয়েছে। আব্বা অত্যাধিক কষ্ট পরিশ্রম করে, অত্যাধিক পরিশ্রম করে। এই পরিশ্রমের মাধ্যমে কিন্তু শুধু কালেই হয় না, পরিশ্রম না করা পর্যন্ত কোনো কাজই সফলতা করতে পারবেন না, কোনো কাজই সফল হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মেধা খাটিয়ে পরিশ্রম না করবেন। এই যে দেখতেছেন আরেকটি ফসল, এটার পাশাপাশি আমরা মূলা চাষ করেছি। এই যে মূলা খুব সুন্দর সুন্দর মূলা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর মূলা হয়েছে। আসলে আমাদের বাড়িতে আব্বা খুবই পছন্দ করে মূলা, এবং মূলা দিয়ে কিন্তু সালাদও তৈরি করা হয়, সালাদ খাওয়া হয়। আমরা কিন্তু প্রতি সন্ধ্যায় যে খাবারটা খাই আলহামদুলিল্লাহ, এই খাবারের মধ্যে কিন্তু মূলা থাকে। আমাদের মূলা খাবারের সাথে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আসলে আমরা এগুলা খেয়ে থাকি। আসলে আপনাদেরকে দেখাই যে কিরকম ফসল হয়েছে আমাদের কষ্টের। এই যে এর আগে আপনাদেরকে দেখাইছিলাম কষ্টের সফলতা কিভাবে আসে, আব্বা কিন্তু অনেক পরিশ্রম করছে এই ক্ষেতের মধ্যে। এখানেই কিন্তু অবশ্য গাছ লাগাবো ইনশাল্লাহ। এখানে এই ফসলটা উঠানোর পরে যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসেন, একটু যদি দেখাই কিরকম ফসল হয়েছে, এটা অবশ্যই আপনারা ধারণা করতে পারবেন, অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন মাশাআল্লাহ, আসলে এই ক্ষেতগুলি দেখার পরে কিন্তু মাশাআল্লাহ লিখবেন এবং বলবেন। এই যে দেখেন আসলে সফলতা যে আল্লাহ তাআলা কিভাবে দেয়, দেখেন এই যে দেখেন অবস্থা আল্লাহ তাআলা দিয়েছে আলহামদুলিল্লাহ। কোনো কাজই ছোট না যদি করা যায়। আসলে চুরি করি না, বাটপারি করি না, সিটারি করি না। আল্লাহ তাআলা যেই জমিগুলি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, সেই জমিতে কষ্ট করি, মেধা খাটাই এবং পরিশ্রম করি। এই এই সমস্ত কারণে কিন্তু আল্লাহ তাআলা এই সমস্ত সফলতা দিয়ে থাকে। এদিকে যদি দেখাই তো আপনাদেরকে, এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের মধ্যে খুব সুন্দর সুন্দর টমেটো হয়েছে। এই যে এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমি আপনাদেরকে দেখাই, এখনো পর্যন্ত ওইভাবে উঠানো হয় না, তবে বাড়িতে খাওয়ার খাওয়া চলতেছে আলহামদুলিল্লাহ। তরকারিতে এই টমেটো দেওয়া হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটি মাত্র ডাঁড়া হইতাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, আপেলের মতন, আপেলের মতন হচ্ছে। দেখতেছেন অবশ্য দোয়া করবেন আমাদের এইসব ফসল ফসলাদির মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। আপনাকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে যেন আপনারা কিছু শিখতে পারেন এবং আমার জন্য দোয়া করেন যে কি কি কাজগুলি করি এবং কিভাবে আমরা কি করি। এদিকেও যদি দেখেন, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা, এই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা দিলে সময় লাগে না। আসলে আল্লাহ তাআলার কাজ করলে, আল্লাহ তাআলার কাজ করলে কিন্তু সময় লাগে না আল্লাহ দিতে। আল্লাহ এক সেকেন্ডের মধ্যে অনেক কিছু পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ তাআলা বাতাস কিন্তু আল্লাহ তাআলা হুকুমে চলে। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হুকুম না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা দুনিয়াতে থাকবো এবং হুকুম আসলেই কিন্তু আমরা দুনিয়া থেকে চলে যাব। যে শ্বাস প্রশ্বাস, অক্সিজেন এবং নাইট্রোজেনের যে কাজগুলি আমরা করে থাকি, নাইট্রোজেন ছাড়ি অক্সিজেন ভিতরে গ্রহণ করি। এটা যদি হাওয়া এখনো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু আমরা বাঁচবো না, বাঁচতে পারবো না। আল্লাহ তাআলার হুকুমে চলে। এই যে এইগুলি কিন্তু আল্লাহ তাআলার হুকুমে। আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলছে যে তোমরা আমা আমি যেই জায়গা দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, আমার যেই পৃথিবী দিয়েছি, আমি আমি আল্লাহ তোমাদেরকে যেগুলি দিয়েছি এগুলোর মধ্যে আমার ইবাদত করো, নামাজ পড়ো, আর জমিনের মধ্যে লুটে পড়ো, কাজকর্ম করো, আমি রিজিকের ব্যবস্থা করবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আসুন আমরা সকলে এই কাজগুলি করতে পারি, খামারের পাশাপাশি এই কাজগুলি করব। আমার এই সমস্ত জিনিসের জন্য দোয়া করবেন। এই যে দেখতেছেন কত সুন্দর মাশাআল্লাহ। এই বেড়া দেওয়ার কারণ হচ্ছে এই যে কত ডালা ছাড়ছে, লম্বা লম্বা গাছ হইছে। এই গাছ কিন্তু যদি এরকম মাচা তৈরি করে না দেওয়া হইতো তাহলে কিন্তু গাছ পড়ে যেত এবং পড়ে গেলে কি হইতো, আপনার এই টমেটো গুলা নিচ দিয়ে নষ্ট হয়ে যেত। এখন কিন্তু একটা টমেটো নষ্ট হবে না এবং ভালো টাকা বিক্রি করা যাবে। বর্তমানে আমাদের দিকে বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা টমেটোর মূল্য। আসলে কেজি হিসাব করলে কিন্তু অনেকগুলি টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে অবশ্যই বেশি টাকা পাওয়া যাবে, আল্লাহ তাআলা দিবে ইনশাল্লাহ। আরো যদি আপনাদেরকে দেখাই, যে এদিকেও যদি দেখাই, এই যে দেখতেছেন টমেটো কিন্তু আসলে এই যে পাকা শুরু করছে, আসলে টমেটো পাকা শুরু করছে। আসলে আমাদের সবকিছুর মধ্যে যেন আল্লাহ তাআলা দান করে, এই যে টমেটো পাকা শুরু করছে, কত সুন্দর আলহামদুলিল্লাহ। এক একটা টমেটো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, এই যে একটা টমেটো দেখতেছেন, এটা বারে আমি ধরার সাথে সাথে কিন্তু ভেঙে গেছে। একটা টমেটো আড়াইশো গ্রাম, এরকম পরিস্থিতি। এরকম চারটা টমেটো যদি হয়, এরকম চারটা টমেটো যদি হয়, যে আমার কাছে এই যে এখন যেটা, এটা পুরো এক কেজির মতো। এখানে যে টমেটোটা দেখতে পাচ্ছেন, মানে আমার কাছে যেটা, যেটা ধরার সাথে সাথে ভেঙে গেছে, এক কেজি পরিমাণ হবে, এরকম পরিস্থিতি। আল্লাহ যেন আমাদের এই সমস্ত সবকিছুর মধ্যে যেন বারাকা দান করে। আসলে আগামী বছর কিন্তু এই সমস্ত ক্ষেত আর করবো না, অল্প কিছু করব শুধু খালি খাওয়ার জন্য। যেই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে আমার জন্য দোয়া করবেন। এই জায়গা পুরাটার মধ্যে ঘাস ক্ষেত থাকবে, ঘাস লাগাবো এবং নিচে যে জমিগুলি দেখতেছেন সাইলেসের জন্য আহ আব্বার কাছে নিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আব্বার হায়াতের মধ্যে বারাকা দান করে। সাইলেস করবো ইনশাআল্লাহ, পর্যাপ্ত সাইলেস করবো, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা সাইলেস নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমার এই ক্ষেতের মধ্যে ঘাস করব, ঘাস যেন আগামী বছর যেন আল্লাহ তাআলা হায়াত হায়াতের মধ্যে বারাকা দান করে, আমার যেন এই কাজগুলি করতে পারি এবং সফলতার দিকে অগ্রসর হতে পারি, সেই দোয়া প্রার্থী আপনাদের সকলের কাছে। এবং যারা যেই কাজই করেন প্রত্যেক কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং আমার প্রত্যেক কাজের মধ্যে যেন আল্লাহ দান করেন। আজকে পবিত্র দিন, জুমার দিন। এই জুমার দিনে আপনাদেরকে এখন দুপুরের সময় আজান দিয়ে ফেলবে এখনই। এই সময়ে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করেছি। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাফ করে দেন। আসলে জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন, গরিবের জন্য হজের দিন, ঈদের দিন। এই জন্য জুমার দিনে কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই সমস্ত সবকিছুর মধ্যে যেন বারাকা দান করে এবং হায়াতে তৈয়বা দান করে, আল্লাহর হুকুম যেন এবং হুজুর সাল্লামের সুন্নত তরিকায় যেন জীবনকে পরিচালনা করতে পারি, বাণিজ্যের মধ্যে যেন হালাল রুজি উপার্জন করে যেন করতে পারি। আল্লাহ তাআলা যেন বেহালালি থেকে যেন আমাদেরকে হেফাজত করেন এবং সুদ থেকে যেন বেঁচে থাকতে পারে। সুদ দেওয়া এবং নেওয়া উভয়টি গুনাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে। আরেকটি কথা না বললে নয়, যে টমেটো ক্ষেত আমরা করেছি যেটা দেখালাম, অবশ্যই যখনই আবার বাজারজাত করব কীরকম অবস্থা কতটি উড়ায় এই ব্যাপারেও কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার এই জমিনের যেন আল্লাহ তাআলা বারাকাত দান করে, এই জন্য দোয়া করি। টমেটো দেখাইছি, অবশ্য কমেন্টে জানাবেন টমেটো কিরকম হয়েছে। আপনারাও কারা কারা টমেটো করেন এই ব্যাপারেও জানাবেন ইনশাআল্লাহ। আরো নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।